কথা দিয়ে শখ মিটিয়ে নিবি?
আর মিটবে কার নাম
আসলে
আসলে।
তাহলে এখন তাহলে তো শখ মিটিয়ে যায়নু, জোর করে করার চেষ্টা করছিল। আর হার কথা যদি কই যে ওই যে ছুটার চেষ্টা করছিল, হ্যাঁ, ঘুরে হারা ওয়াকি ফাঁসছে দেখে, তো এটা কি বিচার করে করে?
হুম। তাইলে ওইটা কলঙ্কটা কার হইলো? আমার হইলো।
কলঙ্ক কাহারের লাই ওই চেষ্টা করছিল, আমি যা বাধা দেখি।
তাও কইবে না যে ওকে কেউ কিছু করতে চাইছিল কিংবা জোর করেছিল।
ওইলে কি আর আসবে কি? একটা চেষ্টা করছিল একটা মানুষ, মানুষ একলাই কোন যায় না, যে এটা যদি করে তাহলে ওর ঘর কিভাবে বাড়ি দিবে?
আমি সোজাসুজি কই দিতাম যে ওই আগে।
আচ্ছা, যেটা যেটা হয়নি হবে না, ওইটা ভাইবে কি আর লাভ আছে?
আমি তো করছি যে আমি ওগুলাকে ওকে ডাইকে
হ্যাঁ,
মানুষকে দিয়ে ধরিয়ে এলি।
ধরা তো দিবে মনে হয়। এই ছড়ি, এই
ধরিয়ে এলে কি হবে? কি
দুধ কত বড় বড় হয়েছে
তুললে কি তোতে?
আর লাগি
হ্যাঁ তো
আমি খালি একলা ধরেছি,
আর কে ধরছে?
আর কাকে ধরতে দিল তুই মনে কর?
এ বাড়াবাড়ি কথা কহার লেগে তো তোমার সাথে কাজ যায়, বুঝছো?
আর কখনো না, আমি ধরে বড় করেছি আর কিছু।
আচ্ছা কি যেটা সত্যি সেটাই, তুমি কেন অন্য জনের কথা টানছো? তুমি তো টানছো ওর কথা। আমি কি এখনো ফিচারে মুখ লাগাই আছি?
তা কথা ঠিকই। আর ঠোঁট খানা কে বড় করেছি আমি?
হুম।
ঠোঁট লেগেছে নাকি তে?
না যাবো এখন দেখা।
কি বলি?
সরি।
গোহাতে বাড়ি দেবো মাগির।
আর ধরে এমন করে কি বাদ কি না দিয়ে দি কারো পাবে না।
তোর জিনিস তুই টিপলি দাঁত কি হলো?
হয়তো হারি তো জিনিস
তোর জিনিস তারপর তুই একদিন ব্যবহার করতে পারলি না।
করবো, করার সময় আসবে তখন।
আর কখন সময় আসবে? এই ছড়ি, একটা কথা কব,
হ্যাঁ কি
ভবিষ্যৎ তুই যদি বিয়ে শাদি করলিস তাহলে ভুলে যাবি না।
তুমি এই কথাটা কয়েছিলে সেদিন রাইতে, জানো? এই কথাটা এখানে আমি ভাবি এক করে বসে বসে আমি কই যে হার বিয়ে গেল মানে ওই ভুলে যাবে আমাকে।
আমি তো কথাটা কবো কবো মনে করি, কিন্তু কওয়ার সাহস পাই না।
কত কত
আজকে কয়ে দিল।
কত খাচ্ছ এর আগে তুমি কখনই?
না, এর আগে কহিনি, আজকে তো কহিনি।
তাও পর দিবস সেদিন যাইতে বাহিরে।
কি জানি হয়তো কয়েছিল, ভুলে গেছি। তুই আর ভুলে যাবি না।
ও কেন ভুলবো? তুমি হাতে ভুলে যাবে।
ভাতার পায়ে তখন ভুলে গেলি।
না না, ও তো সস্তা।
হ্যাঁ।
তাই।
হুম।
কেন শেষ করে দিলে নাকি?
শেষ কেন করবো? কথা শুনে জান ভরে হলে একটা কিস খেন।
ও খেয়ে গোয়া হলো না।
হুম।
হ্যালো, আমি বলছি হাতটা এটুকাতেই ব্যথা লাগছিল,
ও হুম হুম
তো ভাবিকে যখন করো তখন ভাবি কি হয়?
বোকা যেটা বেরিয়েছিল যদি বললে যদি করিস কি না, যখন যখন ভিতরে চলে যাবে জিনিসটা, যখন প্রথমবার যাবে কি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন একটা হালকা একটু ব্যথা করবে। যখন একবার ঢুকে গেল কিনা তখন মনে হয় যে আরো মানে যে এক আধটু থাকলে কিনে ভরে দেয়।
<laughs> তাই
হ্যাঁ, তুই তো ভাবি কি পুছ করিস যে ভাবি করলে কিরকম লাগে, ব্যথা ট্যাথা কোনো কিছু করে না। এলে যখন ব্যথা করে কখন জানিস?
তখন
যখন তো মানে একটা তোর কিন্তু রস নামে, রস নেমে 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 যখন রসটা যখন শেষ হয়ে যায় কিনা তখন ব্যথা করে।
হ্যাঁ
তখন ফের তখন তেল টেল কিংবা ক্রিম টিরিম দিয়ে তখন ফের করো।
ঠিক, তুমি মনে করো।
তো তোর ভানি আছে তো করবো না রে, না তো সতীন সতীন সতীন।
ওই আমি বলছি তুমি যেরকম সুন্দর, তোমার মায়া সুন্দর, তো তোমার ছেলেটা কত সুন্দর জি।
হ্যাঁ না ছেলে ওকে দেখিস নি
না এমনি দূর থেকে দেখেছি, কাছ থেকে দেখিনি, কালকে দেখেছি।
কালকে?
ও
আসিস আরে বাড়ি
কেনে
করবো ঠ্যাং ছেড়ে।
তোমার বাড়িতে পারবে?
হ্যাঁ কেন পারবো না,
হুম, কৌশল।
পায়জামা খসে দিয়ে একটু একটু ঝোঁকা দিয়ে দিয়ে দেবো, এই জন্য রসে যায় আর পাক করে ভরে দেবো।
হ্যাঁ কৌশল।
সব ছেড়ে দিবে, তখন কি করবি?
তার তোমার কথা শুনি সব মিটিয়ে নেবো।